আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। যারা এই ধরনের মুরগি নিতে চান বা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের মুরগি আমরা সবসময় বিক্রি করে থাকি। আমাদের বুকিং দিতে হবে। আমাদের বুকিং দেওয়ার সিস্টেম, আপনার যে ফোন নাম্বারটা সবসময় খোলা থাকে এবং আপনার নাম, ঠিকানা এবং অগ্রিম পাঁচশো টাকা বিকাশ বা ব্যাংকের মাধ্যমে দিতে হবে। বাকি টাকা মুরগি যখন নেবেন এসে দেখে তারপর নিয়ে বাকি টাকা দিয়ে মুরগি নিয়ে যাবেন। তো আমাদের এখানে সুবিধা হলো আপনার মুরগি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ইনশাআল্লাহ যারা এই ধরনের মুরগি নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বোর্ডিং করতে সমস্যা মনে করেন, এক থেকে দেড় মাস পর্যন্ত একটা ভ্যাকসিনের বিষয় আছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক দামি দামি ভ্যাকসিন করতে হয়, যেটা অনেক এলাকায় সংগ্রহ করা যায় না, অনেক সমস্যা হয়, অনেক প্রবলেম ফিল করতে হয়। তো তারা আপনার এই ধরনের মুরগি নিতে পারেন। আমাদের কাছে বুকিং দিয়ে এই ধরনের মুরগি নিয়ে শুরু করতে পারেন। একশো পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যারা যেটুকু সামর্থ্য ওইভাবে নিয়ে আপনারা শুরু করতে পারেন। তো এই মুরগির রোগ ক্ষমতা অনেক ভালো। কেউ যদি ছেড়ে লালন পালন করতে চান পঞ্চাশ পিস, যে সারাদিন বাইরে রাখলেন, সন্ধ্যার দিকে ঘরে নিয়ে যাবেন, তাও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ধরনের মুরগি যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।